আবহাওয়ার পরিস্থিতি অনুসারে বর্ধমান জেলাতে আলুর নাবিধসা আসার অনুকূল পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এই পরিস্থিতি তৈরি হয়েছে গত বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এবং এই সময় অর্থাৎ আগামী পঁচিশ থেকে ছাব্বিশে জানুয়ারি এই পনেরো দিন সময়কাল ধরে কিন্তু এই পরিস্থিতি চলবে। অর্থাৎ এই সময়কালে যে কোনো দিন বর্ধমান জেলাতে নাবিধসা আসতে পারে। কাজেই এই মুহূর্তে যাদের জমিতে এখনও নাবিধসা দেখা দেয়নি তারা ম্যানকোজেব অথবা ক্লোরোথ্যালোনিল দুই থেকে আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে ভালোভাবে গাছে স্প্রে করুন। আর যাদের জমিতে নাবিধসা রোগের লক্ষণ দেখা দিয়েছে তারা অন্তর্বাহী ছত্রাকনাশক যেমন ফ্লুওপিকোলাইড সাথে প্রোপামোকার্ব হাইড্রোক্লোরাইড তিন মিলিলিটার প্রতি লিটার অথবা ফেনামিডন সাথে ম্যানকোজেব তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে অথবা অ্যামেটকট্রাডিন সাথে ডাইমিথোমর্ফ দু মিলি প্রতি লিটার জলে গুলে সাত দিন অন্তর ভালোভাবে গাছে স্প্রে করবেন। এই ওষুধগুলি হল অন্তর্বাহী ছত্রাকনাশক ও স্পর্শ ছত্রাকনাশকের একটি মিশ্রণ। অর্থাৎ এই দুটি ওষুধ একসঙ্গে মিশ্রিত অবস্থায় কিনতে পাওয়া যায়। কিন্তু যারা অর্থাৎ যে সমস্ত কৃষক বন্ধুরা ডাইমিথোমর্ফ জাতীয় ওষুধ ব্যবহার করবেন তাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে আলাদাভাবে ডাইমিথোমর্ফের সঙ্গে ম্যানকোজেব মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে ডাইমিথোমর্ফ নিতে হবে এক গ্রাম এবং ম্যানকোজেব নিতে হবে দুই গ্রাম প্রতি লিটার জলের জন্য। এই সমস্ত ওষুধগুলো খুবই কার্যকরী ওষুধ, কিন্তু এই ওষুধের কার্যকারিতা তখনই পাওয়া যাবে যখন কৃষক বন্ধুরা কতগুলি পরামর্শ ভালোভাবে মেনে চলবেন। এখন আপনাদের জন্য সেই পরামর্শগুলিও আমি বলে দিচ্ছি। নাবিধসা দেখা দিলে জমিতে সেচ দেওয়া বন্ধ করতে হবে, কিন্তু দীর্ঘ সময় ধরে তো সেচ বন্ধ রাখা যাবে না, সেই জন্য এক বা দু সপ্তাহ পরে অবশ্যই সেচ দিতে হবে। তবে সেচ কখনোই ভেলির এক তৃতীয়াংশের বেশি জলে ভেজাবেন না এবং এই সেচ দেওয়ার কাজটি অবশ্যই একটার মধ্যে শেষ করবেন। আর বিকেল বা সন্ধ্যের দিকে কখনোই সেচ দেবেন না। সেক্ষেত্রে আলুর জমিতে জল শুকোবে না, ফলে আলুর গাছ এবং তার পরিপার্শ্বে আর্দ্রতার পরিমাণ প্রচুর বেড়ে যাবে আর নাবি ধসার সংক্রমণও এক্ষেত্রে কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ওষুধ প্রয়োগ রোগ লক্ষণ দেখা মাত্রই করতে হবে, কোনোভাবেই দেরি করা যাবে না। কারণ ওষুধ প্রয়োগ করতে যদি দু থেকে তিন দিন দেরি হয়ে যায় তবে ভালো করে ওষুধের কার্যকারিতা দেখা যাবে না। ফলে অনেক কৃষক বন্ধু মনে করেন যে ওষুধ প্রয়োগ করা হলো, তারপরেও কেন রোগ নিয়ন্ত্রণ আসছে না। কাজেই ওষুধের কার্যকারিতা যদি পুরো মাত্রায় পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা রোগের লক্ষণ দেখা মাত্রই গাছে স্প্রে করতে হবে, এ কথাটি কিন্তু মনে রাখবেন। সমস্ত কৃষক বন্ধুকে, অর্থাৎ আপনার যে পাশের কৃষক বন্ধু রয়েছে তাদেরকেও কিন্তু একই সঙ্গে স্প্রে করতে হবে। খেয়াল রাখতে হবে যে পার্শ্ববর্তী জমিতেও যেন ওষুধ প্রয়োগ হয়, তা না হলে অন্যের জমি থেকে ছত্রাকের স্পোর বাতাসে বাহিত হয়ে নিজের জমিতে চলে আসবে এবং পুনরায় নাবিধসার সংক্রমণ ঘটাবে। দেখা গেছে অনেক কৃষক বন্ধু নাবিধসা আসার পরেও শুধুমাত্র ম্যানকোজেব বা ক্লোরোথ্যালোনিল স্প্রে করে থাকেন। এক্ষেত্রে কৃষক বন্ধুদের মনে রাখতে হবে যে নাবিধসা দেখা দিলে শুধুমাত্র ম্যানকোজেব বা ক্লোরোথ্যালোনিল স্প্রে করে কাজ হবে না। সেক্ষেত্রে কিন্তু ওই যে আগে যে অন্তর্বাহী ছত্রাকনাশকগুলোর কথা আমি বলে দিলাম সেগুলোও স্প্রে করতে হবে। কখনোই শুধুমাত্র গাছের উপরিভাগে স্প্রে করবেন না। নাবিধসা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হলে পুরো গাছ ভালোভাবে ভিজিয়ে তবেই স্প্রে করবেন, অর্থাৎ খুব ভালো করে স্প্রেটা করতে হবে। খেয়াল রাখতে হবে যেন গাছের কোনো অংশ ওষুধের স্প্রে থেকে বাদ না পড়ে যায়। গাছের গোড়ায় উঁচু করে মাটি ধরাতে হবে। দেখতে হবে যেন গোড়ার মাটি আলাদা হয়ে আলু বাইরে বেরিয়ে না আসে। আলু যদি বাইরে বেরিয়ে আসে তবে আলুতে নাবিধসা সংক্রমণ হতে পারে। আলু তোলার আগে গাছের গোড়া মাটি বরাবর কেটে ফেলতে হবে অথবা গাছটি একদম শুকিয়ে নিতে হবে, তাহলে আলুতে নাবিধসার সংক্রমণ হবে না। মনে রাখতে হবে নাবিধসার জীবাণু আলুর মধ্যেই বেঁচে থাকে এবং ওই সংক্রমিত আলু হিমঘরে সংরক্ষণ করার ফলে নাবিধসার জীবাণু ভালোভাবেই আলুর মধ্যে বেঁচে থাকে। পরের বছর ওই সংক্রমিত আলু থেকে আবার নতুন করে নাবিধসার সংক্রমণ হতে পারে। এই প্রসঙ্গে কৃষক বন্ধুদের আরও একটি পরামর্শ হল, নাবিধসা আসবে বলে গাছের গোড়ায় মাটি ধরানোর পর থেকে প্রতি সপ্তাহে একবার করে ম্যানকোজেব স্প্রে করে আলুর উৎপাদন খরচ কিন্তু বাড়িয়ে দেবেন না। ম্যানকোজেব স্প্রে করবেন নাবিধসা সংক্রমণের ঠিক আগে। আর নাবিধসার পূর্বাভাস তো আপনাদের দিয়ে দেওয়াই হচ্ছে, তো সেই বুঝে সঠিক সময়ে ম্যানকোজেব স্প্রে করবেন।